এমন কোন বাপের বেটা নাই, এমন কোন মায়ের সন্তান পৃথিবীতে জন্ম নেয় নাই বাংলাদেশে, সাবকন্টিনেন্টে, এই পাক ভারত উপমহাদেশে এমন একজন আলেম বের হয় নাই ইবনু হাজার আসকালানির সাথে মোকাবেলা করতে পারে। তিনি বলেন মিলাদুন নবীর দলিল বুখারীতে আছে, মুসলিমে আছে, তিনি এই হাদিস দলিল দিয়েছেন। দোস্ত, এমন কোন কওমি আলেম, এমন কোন সরকারি, দরকারি, আধা সরকারি, বেসরকারি, এমন কোন মসজিদের বড় হুজুর, ছোট হুজুর, মুয়াজ্জিন হুজুর, এমন কোন হুজুর আছেন, এমন কোন পীর আছেন যিনি এই হাদিস যে দলিল দিল ইবনু হাজার আসকালানি, এই দলিল খণ্ডন করার মতো এমন কোন আদরের কলিজার টুকরা সন্তান আসো, আসো বাবা, আসো আসো, যদি প্রমাণ করে দেখাইতে পারো এই দলিল তিনি দেন নাই, এই দলিল আমাদের লাগবে না, উনার চেয়ে আমি বেশি বুঝি, আমাদের ওয়াজ করার দরকার নাই, তুমি যা বলবা তাই মেনে নিব। আর এটা যদি সত্য হয় তাহলে মেনে নিবা কিনা? আসো দোস্ত, তোমার সাথে মুলাকাত করি, মুসাফা করি, আসো মিলাদুন নবী পালন করবা কিনা বলো। ঈদে মিলাদুন নবীর দলিল কয়েকটা বলে আমি শেষ করব। প্রথম দলিল দেব বুখারী শরীফ থেকে। বলেন কোন জায়গা থেকে? 4808 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসটি বর্ণনা করেছেন। আন্না রাসূলুল্লাহ ইসলাম কাদিমাল মদিনা, আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহ নবী মদিনা শরীফে গিয়ে দেখতেছেন ইহুদিরা আশুরার রোজা রাখতেছে। কিসের রোজা? নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যেদিন তোমরা রোজা রাখছো? ফাকালু হাদা ইয়াউমুন আযীমুন, এটা একটা মহান দিন। আনজাল্লাহু ফীহি মুসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিরাউনা ওয়া কাওমা, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে, লোহিত সাগর থেকে, আর ফেরাউন এবং তার দলবলকে ডুবাই মারছিলেন। কি করছিলেন? ফাসামা মুসা শুকরান, মুসা নবী এই দিন শুকরিয়াতান রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমু, আমরাও শুকরিয়াতান রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেন ফানাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা অধিক হকদার মুসা নবী তোমাদের চেয়ে, আমরা মুসা নবীর ব্যাপারে অধিক হকদার। মুসা নবীর শুকরিয়াতান রোজা রেখেছিলেন, তোমরা রোজা রাখো। তো মুসা তো আমার ভাই, উনি কালিমুল্লাহ, আমি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে তাহলে আমি ইনশাল্লাহ 9, 10, 10, 11 2 দিন রোজা রাখবো। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ নবী রোজা রাখলেন এবং সাহাবা একরামদেরকে আদেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আরো জোরে।
এই হাদিসটির ব্যাখ্যায় আল্লামা হাফেজ ইবনু হাজার আসকালানি 852 হিজরি আলেম, যিনি ফতহুল বারীর লেখক, এটার দলিল আমি দেই নাই, ইবনু হাজার আসকালানি দলিল দিয়েছেন। কি? আমাদের ইমাম হাফেজ ইবনু হাজার আসকালানি নবীজির জন্মদিনকে কেন্দ্র করে প্রতি বছর যে অনুষ্ঠান করা হয় তার সপক্ষে একটি দলিল পেশ করেছেন, সেটি হলো বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী যেই হাদিসের ব্যাখ্যায় স্পষ্ট করে ওলামায়ে কেরাম বলে দিয়েছেন, ফাইস্তাফাদু মিনহু ফিলু শুকর লিল্লাহি আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন আসলা'i নি'মাতিন আও দাফে নিকমাতিন ওয়া ইউআদু যালিকা ফি নাযীর যালিকা আল-ইয়াউম মিন কুল্লি সানা ওয়া শুকরু লিল্লাহ ইয়াসুলু বিআনওয়াইল ইবাদা কাস-সুজুদ ওয়াস-সিয়াম ওয়াস-সাদাকা ওয়াত-তিলাওয়াত ওয়া আইয়ু নি'মাতিন আযামু মিনান নি'মা বিবুরুজ হাযান নবী নবীর রাহমা ফি যালিকাল ইয়াউম। আল্লাহু আকবার। তিনি বলছেন, শোনো, কোন নির্দিষ্ট দিনে যখন আল্লাহ তাআলা কোনো নিয়ামত প্রদান করেন কিংবা মুসিবত উঠিয়ে নেওয়ার মাধ্যমে অনুগ্রহ করেন, তখন সে বিষয়ে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা যাবে। যেদিন মুসা নবীর উম্মতের উপর আল্লাহ নিয়ামত দান করছেন, ওই দিন যদি আল্লাহ নবী শুকরিয়া করতে পারে, আমার নবী পৃথিবীতে যেদিন আসছেন এই দিন এই নবীর আগমন যে কত বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু হতে পারে? তিনি কোরআনে আয়াত দলিল দিলেন, সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তোমরা আল্লাহ পাকের দিবসগুলোকে স্মরণ করিয়ে দাও। এই হাদিস দ্বারা দলিল দিয়েছেন ইবনু হাজার আসকালানি, ইমাম সাখাবি, ইমাম জুরকানি, এই রকম 7 জন বড় বড় ইসলামিক স্কলার তারা দলিল দিয়েছেন কথা থেকে? আল আজবিবাতুল মারদিয়াহ, তারা তৃতীয় খণ্ড 1117 1118 পৃষ্ঠায় দলিল দিয়েছেন। আমরা দলিল দেই নাই, ফুরফুরা না, সারসিনা না, কোনো কওমি আলেম না। যদি এখানেও কেউ থাকেন, কোনো কওমি হযরত, কোনো আলেম, আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর এটা কি আমার বক্তব্য না আমি একজন মুস্তাহিদ ইমামের বক্তব্য দিলাম, হাদিস দিলাম বুখারীর? বলতে পারেন যে হুজুর এটা আপনি বুঝলেন না, এটা আমি বুঝি নাই, এটা বুঝেছে ইমাম ইবনু হাজার আসকালানি। তার ফতহুল বারী না পড়লে আলেম হতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। আরেকটা দলিল দেব বুখারী শরীফ থেকে, নিবেন? নেন। এই দলিল সব সময় শুনেন। কলা উরওয়াতু ওয়া সুয়াইবিয়া মাওলাতু লে আবি লাহাব, আবু লাহাবের দাসী, নাম তার সুয়াইবিয়া। বলেন কি নাম? এই হাদিসটি আছে বুখারী 5101 কিতাবুন নিকাহ, বিবাহ অধ্যায়ে। সুবহানাল্লাহ বলেন।
এই সুয়াইবিয়া ফারদা আতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে দুধ পান করিয়েছিলেন। কে? নবীকে চারজন মহিলা দুধ পান করেছেন। কয়জন? সবাই বলেন, আরো জোরে। হযরতে আমেনা, সুয়াইবিয়া, হালিমাতুস সাদিয়া, সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া, কয়জন হলো? তিনজন। আরেকজনের কথা আমার মনে আসতেছে না, এই মোট চারজন মহিলা নবীকে দুধ পান করিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই চারজন মহিলা মধ্যে একজন হলো সুয়াইবিয়া। ফালাম্মা মাতা আবু লাহাব, আবু লাহাব যখন মারা গেল, বলেন আবু লাহাব যখন উরিয়া বাদু আহলিহি বেশাররে হাইবাতি, আবু লাহাব মারা যাওয়ার পরে তার চাচা, আল্লাহ নবীর চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, তিনি স্বপ্নে দেখলেন, চাচা মরছেন তো ঈমান ছাড়া, কবরের কি খবর? বলেন কবরের কি চাচা, কবরের কি খবর? তা চাচা বললেন, কল আলাহু, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আরো জিজ্ঞেস করলেন, মাজা লাকিতা, কবরে কি কি পাইলেন বলেন? কলা আবু লাহাব, আবু লাহাব বলল, কবর তো আমার খবর করে দিয়েছে। লাম আলকি বাদাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাদিহি বিইতাকাতে সুয়াইবিয়া, আমি কবরের অবস্থা আমার খুব খারাপ, তবে একটা খুশির সংবাদ, ইমাম সাখাবি, ইবনু নাসিরউদ্দিন দিমাশকি, এইরকম ইমামে জুরকানি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল হাবিউল ফাতওয়া, হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ, শরহে জুরকানি, জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার, এই কিতাবগুলোর মধ্যে এনে প্রমাণ করেছেন। শুনে নাও, আমি প্রত্যেক সপ্তাহের সোমবার আমার কবরে আযাব হয়, কিন্তু সোমবারে আমার কবরে আযাবটা হালকা করে দেওয়া হয়। এক আঙ্গুলে মধু পাই আর এক আঙ্গুলে দুধ পাই, চুষে চুষে খাই। আল্লাহু আকবার, আরো জোরে, সবার মুখে। এই হাদিসটা আনার পরে শামসুদ্দিন ইবনে নাসিরউদ্দিন দিমাশকি বলছেন, মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি, এই কিতাবের মধ্যে কদ সাহা আন্না আবা লাহাব ইউখাফফাফু আনহু আযাবুন নার ফি মিসলি ইয়াউমিল ইসনাইন লিইতাকিহি সুয়াইবিয়াতা সুরুরান বিমিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুম্মা আনশাদা ইযা কানা হাযা কাফিরান জা জাম্মুহু ওয়া সাবাত ইয়াদাহু ফিল জাহিম মুখাল্লাদা আতা আন্নাহু ফি ইয়াউমিল ইসনাইন দাইমা ইউখাফফাফু আনহু লিস-সুরুরি বিআহমাদা।
উনি চার লাইনের কবিতা পড়লেন। তিনি বলেন, আমি কাবার সামনে বসা ছিলাম, আমার দাসী সুয়াইবিয়া আল্লাহ নবীর শুভাগমনের কথা আমার জানাইলো যে তোমার একটা ভাতিজা জন্ম হয়েছে। আমি পকেটে হাত ঢুকায় দেখলাম শুভ সংবাদ দিছে, তারে কি দিব? ওই মুহূর্তে আমার কাছে তেমন কিছু ছিল না, আমি তাকে দুইটা আঙ্গুল দিয়ে ইশারা করে আজাদ করে দিয়েছিলাম, তুমি শুভ সংবাদ দিয়েছো, তোমাকে আর আমি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ রাখবো না, আজকে থেকে তুমি মুক্ত। এই যে কাঠটা কাফের আবু লাহাব, যার ব্যাপারে কোরআনের আয়াত তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে আনন্দে আতিশয্যে দাসী সুয়াইবিয়াকে আজাদ করার কারণে একজন কাফের হয়ে মৃত্যুর পরে কবরে এক আঙ্গুলে মধু পায় আর এক আঙ্গুলে দুধ পায়, কবরে আযাব হালকা হয় নবীর মিলাদুন নবীর কারণে। যদি একজন কাফেরের অবস্থা হয় তাহলে একজন মুসলমানের অবস্থাটা কেমন হবে? আশিকের রসুলের অবস্থা কেমন হবে? কবরের আযাব কি হালকা হবে না? কি বলেন, হবে? হবে। কয়টা হাদিস বললাম? এটা কি বুখারী শরীফের বাইরে গেছি? আমার বক্তব্য দিছি না ইমামদের বক্তব্য? এটা কি মসজিদের ইমাম না মুস্তাহিদ ইমাম?